আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এই Black Pearl men power white beauty ক্রিমটি সম্পর্কে। এটা ব্ল্যাক পার্ল একটি বর্তমান সময়ে কিন্তু মার্কেটে খুব ভালো একটি ছেলেদের ত্বক ফর্সাকারী করার ক্ষেত্রে একটি ক্রিম, যে ক্রিমটি বর্তমান সময়ে খুবই মার্কেটে ভালো চলতেছে এবং এটার রেজাল্ট খুবই গুণগত এবং মানসম্পন্ন। সাইড এফেক্ট নাই বললেই চলে, কারণ হচ্ছে যে এই ক্রিমটি ব্যবহারে এখন পর্যন্ত কোনো ধরনের সাইড এফেক্ট কোনো কাস্টমারের কাছ থেকে আমি পাইনি। যতগুলো কাস্টমারকে এই ক্রিমটি আমি ব্যবহার করার জন্য দিয়েছি, প্রতিটা কাস্টমারই আমার কাছে ভালো রেজাল্ট পেয়েছে এমনটাই কিন্তু জানিয়েছে, যার কারণে কিন্তু আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে এই ক্রিমটি নিয়ে রিভিউ দিতেছি। তো আমার একটি কমেন্ট আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমার এই ধরনের একটি ভিডিওতে এই ব্ল্যাক পার্ল ক্রিমটি সম্পর্কে একটা কিন্তু কমেন্ট এসেছে। তো সেই কমেন্টটি আমি দেখিয়ে দেবো আপনাদের। এখানে ডিসক্রিপশনে বক্সে দেখতে পারতেছেন যে একজনে ভাই কমেন্ট কমেন্ট করেছে যে ব্ল্যাক পার্ল ক্রিমটি ব্যবহার করে তার কোনো ক্ষতি হয়নি এবং ক্রিমটি খুবই গাঢ়, যার কারণে তার স্কিনের সাথে খুব অল্প সময় শ্যুট করছে এবং সে ভালো ফলাফল পেয়েছে। তো ধন্যবাদ জানাই সেই আপুকে যিনি কমেন্টটি করেছে। তো কমেন্ট করার কারণে অনেকেই প্রোডাক্টগুলোর প্রতি আগ্রহ বেশি দেখায়। তো দেখেন এখানে আমি ব্ল্যাক পার্ল ক্রিমটি নিয়েছি, এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া রয়েছে প্রতিটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু খুব ভালো এবং স্কিনের জন্য ভালো কাজ করে। তো এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়া রয়েছে তাদের মধ্যে কিন্তু তার সেগুলোর মধ্যে অ্যাকুয়া অ্যাসিড দেওয়া রয়েছে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে, অ্যালকোহল ফ্রি দেওয়া রয়েছে এবং হচ্ছে যে আপনার গ্লিসারিন ব্যবহার করা হয়েছে, অন্যান্য কিন্তু উপাদানগুলোকে ব্যবহার করা হয়েছে এখানে এই ক্রিমটিতে। তো যে ক্রিমটির মধ্যে আসলে কোনো সাইড এফেক্ট আসেনি, এটি আমি বললাম কেন, কারণ হচ্ছে যে এই ক্রিমটি অনেকেই ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছে। তো আমি এখানে তিনটি ক্রিম নিয়েছি, দেখেন এখানে ব্ল্যাক পার্ল এই মেন ক্রিম তিনটি। তো এখানে পাওয়ার হোয়াইট স্কিন ক্রিম। তো এই ব্ল্যাক পার্ল ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট রয়েছে প্রতিটাতেই কিন্তু ভালো এখন পর্যন্ত আমি সাড়া পেয়েছি, অর্থাৎ কাস্টমার যারা ব্যবহার করছে এখানকার বডি লোশন বলেন বা ক্রিম বলেন বা ফেস ওয়াশ বলেন, প্রতিটা প্রোডাক্টেই কিন্তু ভালো ফলাফল পেয়েছে এমনটাই কিন্তু জানিয়েছে কাস্টমাররা। তো এই ক্রিমটি আসলে ছেলেদের ত্বক ফর্সা করার ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। যারা দেখা যাচ্ছে কালো বা শ্যামবর্ণের চেহারার অধিকারী, তারা কিন্তু ফর্সা হওয়াটা আসলে সকলের কাছে একটা আকর্ষণীয় লাগে বিধায় এবং তার কারণে কিন্তু এই আপনার ফর্সা হওয়া ক্রিমগুলো কিন্তু অনেকেই বেশি চাহিদা দেখায়। পাল ক্রিমটি ছেলেদের ত্বক ফর্সা করার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। তো এখানে দেখেন এখানে ডেট আপনার যে কত তারিখে এই ক্রিমটি উৎপাদন হয়েছে, এখানে পাঁচ এক দুই হাজার বাইশে উৎপাদন হয়েছে এবং হচ্ছে যে পাঁচ এক দুই হাজার পঁচিশে এই ক্রিমটি কিন্তু মেয়াদ শেষ হবে, অর্থাৎ এখনও কিন্তু হাতে তিন বছর রয়েছে, ম্যাক্সিমাম তিন বছর রয়েছে। তিন বছর পর্যন্ত এই ক্রিমটি আপনি ব্যবহার করতে পারবেন। এখানে বিএসডিআই অনুমোদন রয়েছে, অর্থাৎ বাংলাদেশে এই প্রোডাক্টটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাকে বিএসডিআই অনুমোদন থাকতে হবে। এখানে ব্যাচ নাম্বার দেওয়া রয়েছে এবং হচ্ছে বিডিএস নাম্বার পর্যন্ত কিন্তু এখানে দেওয়া রয়েছে।
তো এখানে দেখেন রেট হচ্ছে, আপনাকে দেখাচ্ছি আমি এই ক্রিমটি ব্ল্যাক পার্ল, দেখেন মেন পাওয়ার হোয়াইট ক্রিম। এই ক্রিমটি যখন আপনি বাজারে ক্রয় করতে যাবেন তখন কিন্তু আপনাকে তিনশো পঁচাত্তর টাকার মধ্যে ক্রয় করতে হবে। যেহেতু এটি নাইট ক্রিম সেহেতু অবশ্যই এটির রেট ভালো হবে, কারণ হচ্ছে যে নাইট ক্রিমগুলো যেগুলো ভালো কাজ করে বা কোনো সাইড এফেক্ট থাকে না সেই ক্রিমগুলো কিন্তু দামটা অনেক চড়া হয়ে থাকে। তো যার কারণে কিন্তু এই ক্রিমটিও আপনাকে ভালো দামেই ক্রয় করতে হবে। তো ত্বক ফর্সা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই ক্রিমটির পাশাপাশি আরও একটি প্রোডাক্ট ব্যবহার করতে হবে, সেটি আমি আমার ভিডিওর শেষ দিকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটি দেখার কারণে যদি আপনাদের উপকারে আসে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো ভিতরে আমি যে প্যাকেটটি খুলেছি, প্যাকেটটি যে রয়েছে ভিতরে যে পটটি রয়েছে দেখেন খুবই সুন্দর এবং হচ্ছে আকর্ষণীয়ভাবে একটি প্যাকেটিং করা হয়েছে, যেটি আসলে ইনটেকভাবে রয়েছে। আপনি যখন এটি ক্রয় করতে যাবেন তখন অবশ্যই প্যাকেটটি খোলার পর দেখবেন যে ভিতরে যে পটটির মধ্যে এই ক্রিমটি রয়েছে সেই ক্রিমটি ইনটেক রয়েছে কিনা। এবং হচ্ছে আরেকটি বিষয় লক্ষ্য করবেন, সেটি হচ্ছে যে এই ক্রিমটি যখন এভাবে ঘোরাবেন তখন কিন্তু এখানে যে ব্ল্যাক পার্লটা লেখাটা রয়েছে সেটা কিন্তু এখানে বুঝতে পারবেন যে এখানে খোদাই করে নয়, এটি আসলে ওইভাবেই তৈরি করা হয়েছে, যার কারণে প্যাকেটটির মধ্যেই কিন্তু এই নামগুলো রাখা রয়েছে। যখন আপনি দেখবেন যে কম্পিউটারে বা কোনো হাতে কাজ করা এই ব্ল্যাক পার্ল লেখাটি থাকবে ভিতরের প্যাকেটটির মধ্যে, সেটি বুঝতে পারবেন যে ক্রিমটি ডুপ্লিকেট। কারণ হচ্ছে যে প্রোডাক্টগুলো ভালো কাজ করে এবং ভালো বাজারে সেল হয় সেই প্রোডাক্টগুলো কিন্তু ডুপ্লিকেট হওয়ার অর্থাৎ নকল হওয়ার সম্ভাবনা বেশি। তাই নকল থেকে এড়াতে অবশ্যই আপনাকে এইসব বিষয়ে লক্ষ্য করে তারপর প্রোডাক্টগুলো ক্রয় করবেন। এছাড়া এখানে দেখেন কিন্তু ফাইভ ডেজ চেঞ্জের কথা বলা হয়েছে, অ্যান্টি পপুলেশন ফেয়ারনেস দেওয়া রয়েছে এবং ফাইভ ডেজ চেঞ্জের কথা বলা হয়েছে। তো অতটা আসলে আমি গ্যারান্টি দেব না, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনাকে তিনটি ক্রিম ব্যবহার করতে হবে। কমপক্ষে তিনটি ক্রিম ব্যবহার করলে আপনি যতটা আশা নিয়ে এই ক্রিমটি ব্যবহার করবেন ঠিক ততটাই কিন্তু আপনি সফলতা পাবেন। তো অবশ্যই যখন আপনারা এটি ক্রয় করতে যাবেন বিভিন্ন সাইট দেখার পর তারপর ক্রয় করবেন। এখানে আপনি যখন এটি পাঁচ দিন চেঞ্জের কথা বলা হয়েছে সেক্ষেত্রে আপনি গরিব হলেও তিনটি ব্যবহার করবেন, ব্যবহার করলে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। তো এখন আসি যে ব্যবহার বিধি। তো ব্যবহার বিধি করতে গেলে অবশ্যই আপনাকে এই ব্ল্যাক পার্ল একটি মেন ফেস ওয়াশ পাওয়া যায়, সেটি ব্যবহার করে যদি আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্কিনের জন্য খুব তাড়াতাড়ি শ্যুট করবে এবং হচ্ছে যে স্কিনে যদি কোনো ধরনের আপনার জীবাণু থেকে থাকে সেই জীবাণুগুলো কিন্তু ধ্বংস করার ক্ষেত্রে ওই ফেস ওয়াশটি কাজ করবে। তারপর যখন আপনি এই ক্রিমটি ব্যবহার করবেন তখন কিন্তু আসলে ফলাফলটা বেশি পাবেন। তো অবশ্যই আপনারা ফেস ওয়াশটি ব্যবহার চেষ্টা ব্যবহারের চেষ্টা করবেন। আর যদি সেটি না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটি ফ্রেশ করার পর তারপর আলতোভাবে এই ক্রিমটি আপনার মুখে লাগিয়ে নেবেন। আপনি এমনভাবে লাগাবেন যাতে আপনার স্কিনের সাথে অর্থাৎ আপনার মুখের সাথে আপনি যে ক্রিম ব্যবহার করছেন সেটি যাতে বোঝা না যায়, খুব হালকাভাবে। কারণ হচ্ছে নাইট ক্রিমগুলো কিন্তু বেশি পরিমাণে ব্যবহার করলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনি হালকা পুরোভাবে লাগাবেন, লাগালে আপনার ক্রিমটি দেখা যাবে যে খুব ভালো কাজ করবে। তো এইভাবে আপনারা ব্যবহার করলে আশা করতে পারি অন্তত তিন সপ্তাহের মধ্যে আপনি আপনার স্কিনের একটা পরিবর্তন দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক, শেয়ার এবং যদি আপনাদের কিছু জানার থাকে তো কমেন্ট করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।